শীতের দিন আসতেছে, ভিটামিন সি এবং ক্যালসিয়াম কমবে, কথা ঠিক কিনা? ভিটামিন সি ক্যালসিয়াম কমবে, অ্যান্টিঅক্সিডেন্ট দেহের দরকার। ডুমুর আছে না, ডুমুর জগ্গ ডুমুর কয় না, গাছে ডুমুর, ওই ডুমুর বাজি খাবেন, এক এক ডুমুরেই শেষ। এটা হলো যারা টাকা পয়সা নাই, এই হলো তাদের হলো চিকিৎসা। আর একটু সমর্থশালী যারা আছে, এক কাপ করে দুধ দিনে দুইবার খাবেন। আর এই শীতের দিনে আজকেও আমি খাইছি, দুই চামচ আদার রস, দুই চামচ পানি, তিন চারটা লবঙ্গ। লবঙ্গ যদি না দেন ভালো, গরম পানি নেবেন, হাফ কাপ গরম পানি নেবেন, আর দুই চামচ আদার রস নেবেন, একটা কাগজি নেবেন, দশ বিশ ফুটা মধু নেবেন, নিয়ে সকালে বাসি বেটে খেয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। সারার দিনের জন্য শরীর দাঁড়িয়ে যাবে, পেটে ক্যান্সার হবে না। আর এই সিজনে মূলা খাওয়া বাদ দিবেন না, মূলা কাঁচা খায়েন না, রান্না করে খাবেন। মূলা রান্না করে খাবেন, পেটের যত জরাজীর্ণ ছিল আগামী এক বছরের জন্য শরীর ফিট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটা ভিটামিন সি, একটা রেবোসন ট্যাবলেট, দুইটা একসাথে চুষা খাবেন, দুইটা একসঙ্গে চুষা খাবেন, একসাথে চুষা খাবেন, এক কাপ করে দুধ সকাল বিকালে খাবেন। রাত্রিতে এশার নামাজ পড়ে খাবেন, এশার নামাজের আগে আপনি আপনি খায়েন না। গরম জিনিস অবশ্যই খাবেন না, গরম জিনিস খাবেন না। এইভাবে করে শীতের দিনে চলাচল করেন, ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। সকালে খাওয়ার পরে দুটা খেজুর, দুটা খেজুর, এক চামচ মধু, আল্লাহ পাক দিছে, ইচ্ছা করেন মধু সংগ্রহ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দুটা খেজুর, এক চামচ মধু, আর ওই যে আদার রস সকালবেলা খাবেন। আপনি খাইয়ে দেখেন কয়েকদিন ইনশাআল্লাহ তাআলা। এরপরে আরো সুস্থ থাকতে চান, আপনার পেঁপে, পেঁপে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পেঁপে ভর্তা করে খাবেন। পেঁপেটা হলো পেপসিন, আপনার শরীরের ক্ষুধার আপনার ভাব হবে, এনজাইম সিক্রেশন হবে, যেরকম সুবহানাল্লাহ। আর যারা আরো বিভিন্ন অসুখ বিসুখের মধ্যে যারা ভুগতেছেন তারা যোগাযোগ করবেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন সুস্থ বানান আপনাদেরকে, আমাকে সুস্থ যেন বানান।